কান খাড়া করেন। ফেরাউনের জীবন আমি বলেছি, ও কিন্তু এত খারাপ ছিল না। ওর যে বন্ধু হামান টাক, ও মাঝে মাঝে ওকে শুধু ফুসলাতো। এই লোকটার নাম ছিল রামশিস কাবুস। সারাটা জীবন বাবা মাকে কষ্ট দিয়েছে। প্রতিদিন ওর নামে দুইটা তিনটা করে মামলা ওর মায়ের কাছে বাবার কাছে আসতো। ওর বন্ধু আর এই ফেরাউন, এই রামশিস, এই কাবুস দুইজন মিলে মানুষের ফল, মানুষের ফসল চুরি চুরি করে খেত। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিচারের কারণে অতিষ্ঠ হয়ে গেল মার বাবা দুইজন, যার পারা যায় না। সর্বপ্রথম তাকে ত্যায্য পুত্র করে দিল। এই ত্যায্য পুত্র সর্বপ্রথম পৃথিবীতে করেছে ফেরাউনের মার বাবা এই ফেরাউনকে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মা বাবা কখন তার আপন সন্তানকে ত্যায্য পুত্র করে, যখন অতিষ্ঠ হয়ে যায়, ধৈর্যের বাইরে চলে যাচ্ছে, আর সীমা নেই। আমার ভাইরা, এমন একটা বিচার একদিন ফেরাউনের বাবার কাছে এলাকার লোকজন দিয়েছে, আজকে বাড়িতে গেলে ও মার খাবেই। চিন্তা করছে কি করা যায়, বাড়িতে যাওয়া যাবে না, পালিয়ে যাবো দেশ থেকে। মা বাবাকে না বলে পালিয়ে যাচ্ছে। হঠাৎ তাকিয়ে দেখে বন্ধু এক খেতে কাজ করছে, হামান টাক। হামান কি? আরো জোরে। হামান ছিল টাক। আজ পৃথিবীর ময়দানে যারা টাক, এদের মধ্যেও কিন্তু হামানের মতোই। বন্ধু বলে কোথায় যাও, বলে যাবো কোথায়, মা বাবা ত্যায্য পুত্র করেছে, বাড়িতে যাওয়ার মতো কোনো কায়দার নেই, আমি চলে যাচ্ছি পালিয়ে। ওর বাড়ি ছিল তুরস্কে, ওখান থেকে পালিয়ে চলে যাচ্ছে মিশরে। বর্ডার পার হয়ে মিশরে যাবে। হামান ডাক দিয়ে বলে, বন্ধু আমারও অবস্থা ওই, বাড়িতে যাওয়ার মতো কায়দা নেই, চলে যখন যাচ্ছ আমার নিয়ে যাও। দুইজন একসঙ্গে হয়ে বর্ডার পার হয়ে পালিয়ে যাচ্ছে। বর্ডার যারা পার হয়ে পালিয়ে যায়, সাহসে সাহসে যায় না ভয়ে ভয়ে? ভয়ে ভয়ে পার হওয়ার পরে মিশরে প্রবেশ করেছে। অচেনা লোক, সারা দিনের না খাওয়া শরীর ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে। তাকিয়ে দেখে এক তরমুজের খেতে এক কৃষক কাজ করছে। ডাক দিয়ে বলে, মুরব্বী তরমুজ দেবেন আমাদেরকে? ফ্রি তরমুজ দেওয়া যাবে না, তরমুজ যদি খেতে চাও প্রতিটি তরমুজ গাছের গোড়ায় এক বালতি করে পানি টেনে দাও।
ফেরাউন তাতেই রাজি, খাবার তো পাওয়া লাগবে। কাজ করার পরে দুইটা তরমুজ দিয়েছে, পেটে বল হয়েছে, ডাক দিয়ে বলে, মুরব্বী আমরা অচেনা অপরিচিত এই দেশে, অনেক দূর থেকে এসেছি, দয়া করে একটা কাজের সন্ধান আমাদেরকে দেন। বাড়িওয়ালা চিন্তা করে, দুইজন যুবক মানুষ, শরীরে শক্তি আছে, আমার এই তরমুজের ক্ষেতের তরমুজগুলো বাজারে বিক্রি করতে পাঠানোর লোক দরকার। লোক যখন পাওয়া গেছে অসুবিধা নেই। দুইজনকে নিয়েছে, কাজের বিনিময়ে খাদ্য দেবে, বাড়িতে রাখতে দিয়েছে, তরমুজগুলো বিক্রি করতে পাঠায়। কিছুদিন পরে পরে এই বন্ধু হামান ডাক দিয়ে বলে, ফেরাউন, কাবুস, রামশিস, কতদিন আর এইভাবে চলা যায়? মানুষের খেতে কাজ করে করে আর হয় না। মিশরের সরকারি গোরস্থানের দারোয়ান নেবে, তোমার তো ফিগার ভালো আছে, দরখাস্ত দাও, দেখো কি হয়। দরখাস্ত দেওয়ার পরে ইন্টারভিউ নিয়েছে, পাশ করে গেছে, সরকারি গোরস্থানের দারোয়ান বানিয়ে দিয়েছে রামশেষ কাবুস ওরফে ফেরাউনকে। সরকারি গোরস্থানের দারোয়ান একা একা রাতের বেলা কি করি, বন্ধুকে নিয়ে এসে নেশা, আড্ডা, এ সমস্ত কাজ কারবার গুলি গোরস্থানের ওই ছোট্ট ঘরে করে। ওর বিশাল জীবনের ভেতরে দেখলাম কিছুদিন যাওয়ার পরে এই ফেরাউনকে বন্ধু বারবার ফসলায়, আর কতদিন এভাবে গোরস্থানের দারোয়ানি করবা, চুপ কর। ওই দেশে প্লেগ রোগ দেখা দিল, পাইকারি হারে মানুষ মরা আরম্ভ করেছে। মানুষ যখন একটা একটা করে মরে, গোরস্থানে নিয়ে আসে। গোরস্থানে নিয়ে আসলে হামান বুদ্ধি দিচ্ছে, এখানে একটা কাজ করো, যারা আগে মাটি দিতে যাবে তাদের কাছ থেকে টাকা বেশি করে নাও। গোরস্থানে ঘুষ চালু করেছে সর্বপ্রথম ফেরাউনে। হামান বুদ্ধি দিয়ে টাকের বুদ্ধি মতো, যে আগে টাকা দেয়, বেশি টাকা দেয়, তার লাশ আগে মাটি দিয়ে দেয়। লোকজন চিন্তা করে কিছু টাকায় তো যা হয় হবে, লাশ নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়। হাজার হাজার মানুষ মারা গেছে। দেখা গেল কয়েকদিনের ভেতরে ফেরাউনের টাকা পয়সা অনেক। চিন্তা করে এভাবে টাকা এক জায়গায় করে করবো কি, এলাকার মানুষ যারা আছে গরিব, তাদের ভেতরে টাকাগুলো রাতের বেলা বাড়িতে দিয়ে দিয়ে আসে। কিছুদিন দেওয়ার পরে মানুষের ভেতরে একটা জনপ্রিয়তা প্রকাশ হয়ে গেল, এদেশে আল্লাহর ওলি একজন আছে।
বিনা স্বার্থে নিজের টাকাগুলো আমাদের উপকারের জন্য দেয়। চারিদিকে প্রচার হয়ে গেল। ওই দেশের প্রধানমন্ত্রীর নাম ছিল জাহিজ। মন্ত্রী ছিল ওই সময় যে লোকটা হঠাৎ করে মন্ত্রী গেল মারা, প্রধান যিনি চিন্তা করছে মন্ত্রী মারা গেল, নির্বাচন দেওয়া দরকার। নির্বাচনে দাঁড়িয়েছে সবাই। বন্ধু হামান বলে, তোর তো জনপ্রিয়তা কম নেই, দাঁড়িয়ে পড়। এমনিতেই চারিদিকে ওর নাম ছড়িয়ে গেছে, ক্ষমতায় না এসে টাকা পয়সা দেয়, ক্ষমতায় আসলে কি দেবে দে। ভোট দেওয়ার পরে দেখা যাচ্ছে সবার উপরে ফেরাউন বানিয়ে দিলে ওকে। হামান বসে আছে, ও কিন্তু গোরস্থানের দারোয়ানের ওই পদে আছে। ফেরাউন চলে গেল একেবারে মন্ত্রীর পর্যায়ে। কিছুদিন পরেই দেখা গেল মন্ত্রী জাহিজ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ফেরাউন সুযোগ বুঝে মায়া কান্না করে বলে, প্রধানমন্ত্রী একজন দরকার, আমি হয়ে গেলাম। নিজেই দাবি করার পরে দেশের মানুষকে খুব ভালোভাবে চলছে। কিছুদিন পরে হামানকে বলে, তুই আমার কাছে আয়, তোকে দূরে রেখে লাভ নেই। নিজের কাছে নিয়ে এসেছে, এমন তেমন জায়গা না, একেবারে স্বরাষ্ট্র মন্ত্রী বানিয়ে দিয়েছে। চলছে ভালো দেশ। মাঝে মাঝে ডাক দিয়ে বলে, বন্ধু আরো উপরে ওঠা লাগবে। ফেরাউন বলে, আর কোথায়? ছিলাম তরমুজের ক্ষেতের কর্মচারী, ওখান থেকে সরকারি গোরস্থানের দারোয়ান, এরপরে হয়েছি মন্ত্রী, এরপরে প্রধানমন্ত্রী, আর কত উপরে যাব, সিঁড়ি তো নেই। হামান বলে, বন্ধু সিঁড়ি আরো একটা বাকি আছে। কি সিঁড়ি? তুমি যদি এখন খোদা দাবি করো, এই সিঁড়িটাই বাকি আছে। ফেরাউন বলে, না, দেশের মানুষ এখনো অত আত্মভোলা না, এখনো ঐশী গ্রন্থ এই দেশে চলে, এখনো আসমানের আওয়াজ এই দেশের মানুষ মেনে চলে, এখন দাবি করলেই মানুষ মেনে নেবে তা না। হামান বুদ্ধি দিচ্ছে, বন্ধু একবারে না, তুমি শুধু দাবি করো আনা রব্বুকুমুল আলা, এটা প্রতিষ্ঠিত করার জন্য আমি হামান সর্বাত্মক চেষ্টা করব। একদিনে দুই দিনে না, 40 বছর আমি সময় নিলাম তোমার কাছে। প্রথম 10 বছর ওই দেশের শিক্ষা ব্যবস্থায় ঐশী বাণীগুলো দূর করে দিতে হবে। আসমানের যে আওয়াজগুলো শিক্ষা ব্যবস্থায় আছে, 10টা বছর শিক্ষা ব্যবস্থা থেকে আসমানের আওয়াজ, আল্লাহর আওয়াজ একটা একটা করে তুলে দিতে হবে। 10টা বছরের পরে মানুষ যে শিক্ষা ব্যবস্থায় আসবে, আল্লাহ বলতে তখন আর কাউকে তারা চিনবে না। বাকি 10 বছরে ওই দেশের আলেম যারা আছে ওদেরকে বন্দী করো, কারণে অকারণে হত্যা করো। 10টা বছর পরে আলেম যখন একেবারে নিধন হয়ে যাবে, ঐশী গ্রন্থ শিক্ষা দেওয়ার মতো আর কাউকে পাওয়া যাবে না। 3 নম্বরে তোমাদের দায়িত্ব হবে ওই দেশে নারী পুরুষ এক জায়গায় চাকরি করার ব্যবস্থা করে দেবে। 10টা বছর যদি একাধারে নারী পুরুষ এক জায়গায় পর্দা ছাড়া চাকরিতে লেগে যায়, যেখানে পর্দা নেই ওখানে শয়তানও বসে নেই। শয়তান বসে থাকবে না, ও নিজেদের ভেতরে কাজ করবে। জেনা ব্যভিচার বাড়তে থাকবে, বিবাহ সাথে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। জেনা ব্যভিচারের মাধ্যমে যে সন্তানগুলো দুনিয়া আসবে, একটা আল্লাহর ওলি হবে না, সব হবে জারজ। 10 বছর যদি ভাবে জারজ তৈরি হতে থাকে, 10টা বছরে যত জারজ সন্তান তৈরি হবে, ওই জারজ সন্তানগুলোকে দিয়ে তোমার প্রশাসনের দায়িত্বে লাগিয়ে দেবে। 10 বছর যদি প্রশাসনের দায়িত্বে এই জারজ সন্তানগুলো পালন করে, এদের মা বাপ ঠিক থাকবে না, মন মতো কাজ এরা চালাবে। তোমার বিরুদ্ধে কেউ কথা বললে এই 10,000 রেডি হয়ে যাবে। চলতেছে এইভাবেই কাজ বন্ধুর কথা মতো, একটা দুইটা করে না, 40 বছর পরে দাবি করেছে আনা রব্বুকুমুল আ'লা, আর কোন খোদা কোন রব পৃথিবীতে নেই, সবচেয়ে বড় রব আমি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমি শিক্ষা দিচ্ছিলাম, ফেরাউন কিন্তু এই পর্যায়ে ছিল না। ওর জীবনটা আমি পুরা পড়ে দেখেছি, ও কিন্তু এত খারাপ ছিল না। ওর প্রভাব সবচাইতে বেশি পড়েছে বন্ধু হামান তাক। কথা বলেন না কেন? আজ আপনি